Good morning friends, welcome back to new. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালো থাকবে। তো আর একটা দিনে শুরু হয়ে গেল। তো আজকে আবার ভিডিও করবো কালকের মতোই। তো যেরকম দেখছো এখন ডেইলি ভ্লগ এরকমই চলে থাকবে। তো এখন সকালবেলা মোটামুটি উঠে গেছিলাম নটার সময় উঠে গেছিলাম। উঠে কাকার জন্য বাইকটা বার করে দিলাম যে কাকা কাজে বেরাবে, আর এখন আমি বেরাবো। তো তার আগে এখন সকালবেলা ব্রেকফাস্টটা করতে হবে। ব্রেকফাস্ট তো এখন করার সময় না, সকালবেলা করার সময়, ভোরবেলা করার সময় ব্রেকফাস্ট, কিন্তু আমি তো সকালবেলা উঠি না, তাই জন্য এখন ব্রেকফাস্ট করব প্রায় দুটো নাগাদ। একটু কিছু ফল টল কিছু খাবো। তারপরে দুপুরবেলার দিকে, মানে দুপুরবেলা তো তখন হয়ে গেল, মানে বিকেল হয়ে গেল, প্রায় চারটে নাগাদ এসে বাড়ি এসে চারটে সাড়ে চারটে পাঁচটা নাগাদ এসে বাড়িতে ভাত খাবো। তো এইটা হলো আজকে শিডিউল। তারপরে যাবো বিকেলবেলা ওই ছটা সাড়ে ছটা নাগাদ জিমে। তো আজকে সকালবেলা টিফিন কী করছি, এই ছটা অ্যালমন্ড, তারপরে ডালিয়া আর সাথে ডিম, আর জিরের জল ছিল, জিরের জলটা খাওয়া হয়ে গেছে।
তো আজকে যাওয়ার সময় দেখলাম সায়ন বলছে যে হরিপাল যাবে, আঁকাতে যাবে না কম্পিউটারে যাবে, কিছু একটা বলছিল। তো ওকে নিয়ে চলে গেলাম শ্রীরামপুর স্টেশনে ছেড়ে। তারপরে যেতে যেতে দেখলাম আরও তিনটে প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম। তো ওদেরকে নিয়ে স্টেশনে একবারে চারজনকেই নামিয়ে দিয়ে তারপর আমার নিজের কাজ করতে শুরু করলাম। আর তখনই ওর সঙ্গে আলোচনা হয়ে গেল যে বিকেলবেলা চারটের সময় আজকে জিমে যাবো বিকেলবেলার দিকে। তো সব কিছু ঠিক করে নিয়ে বেরিয়ে গেলাম আমার নিজের কাজ করতে। তো কোনো ব্যাপার না, কাজ বাজ করেই চলো দেখতে থাকো। আর এখন কোথায় যাব? এখন বেল্টিং বাজার যাব স্টেশন নামিয়ে। তারপর তিন থেকে চার ঘন্টা মোটামুটি আমি কাজ করলাম। এই বেল্টিং বাজার থেকে শেওড়াফুলি, শেওড়াফুলির থেকে আবার চলে গেলাম বটতলা, বটতলা থেকে মাহেশ, কোন্নগর, সব জায়গা মানে পুরো এই সাইডটা চত্বরটা পুরোপুরি ঘুরিয়ে দিল টোটো করে। টোটো করে ঘুরে নিয়ে তারপরে বাইরে ঢুকলাম। প্রায় ধরে নাও চারটে সাড়ে চারটের সময় বাইরে ঢুকেছি দই কিনে নিয়ে রোজের মতো। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো জিমের দিকে বিকেলবেলায়। বেশ কাজ বাজ করে তারপর বাড়ি চলে এলাম। জিমের জন্য প্রি ওয়ার্কআউট মিল খেয়ে সোজা বেরিয়ে গেলাম বাইক নিয়ে জিমের দিকে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে তো বাকি সবাই লেগ খাটে, কিন্তু আমরা মঙ্গলবারটা লেগ খাটি। প্রতিদিনের মতো ঢুকেই আজকেও দাদা বললো যে এসে একটুখানি ভিডিও করে দে। মোটামুটি পাঁচ ছখানা সাতখানা মতো ভিডিও দাদার করে দিলাম। তো দাদার আমার ভিডিওগুলো ক্যামেরায় এত ভালো লেগেছে যে ডেলি বলছে একটা করে দুটো করে ভিডিও করে দে। তো এটা আমার একটা মানে অ্যাচিভমেন্ট, আমার ভালো লাগে যে ভিডিওগুলো দাদা ভালো লেগেছে প্লাস করতে বলে। এটা দিয়ে আমার কোনো রাগ বা কোনো দুঃখ কিছুই নেই যে মানে অনেকে হয় না যে একটা জেলাসি ফিল করে বা কিছু হয়, কিন্তু আমার দিয়ে কিছুই হয় না। আমার বেশ ভালো লাগে দাদা যে বলে, আর আমি করে দিতে পেরে আরও খুশি হই। মানে একটা ন্যাশনাল লেভেলের প্লেয়ার আমার ক্যামেরা দিয়ে ভিডিও করে যে ভিডিওগুলো ছাড়ছে, আমার বেশ ভালোই লাগে এগুলো। ভিডিওগুলো করে দেওয়ার পরে আমি আমার বোতলের মধ্যে একটু ওয়ালাইট পাউডার একটু তুলে নিলাম। ওয়ালাইট পাউডার মনে হচ্ছে ওআরএস এটা।
ওআরএস একটু গুলে নিয়ে ওআরএস মানে খেতে খেতেই আমরা এরমভাবে ওয়ার্কআউটটা করি। তো ওয়ার্কআউটটা প্রথমে এটা গুলে নিলাম, গুলে নিয়ে তারপর ওয়ার্কআউট চালু করে দিলাম। শুরু করলাম আমরা চিলাম থেকে, চিলাম মারলাম মোটামুটি তিন থেকে চার সেট মতো চিলাম মারলাম। চিলাম মারার পরে চালু চলে গেলাম ল্যাট পুল ডাউনে। আর তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে ল্যাট পুল ডাউনের পোর্শনটা আমি পুরোপুরি একদম পারফেক্টভাবে মারছি।
তুই চাপ নিচ্ছিস না, তুই মার না। তুই কি তিনটে মারবি নাকি?
আর সাথে একটা জায়গাতে চেষ্টা করছি যাতে মিস্টেক না হয়। আর এটারও আমি তিন সেট মেরেছি, আর তিন সেটে প্রত্যেকটা সেটে পনেরোটা করে মেরেছি। পরে সাথে সাথে চলে গেলাম আমি বেঞ্চ প্রেসে। আর হ্যাঁ, বেঞ্চ প্রেসের আগে একটু ডন মেরেছিলাম, সেটা নেওয়া হয়নি ভিডিওতে। তো ডন মেরে তারপর চলে গেছিলাম বেঞ্চ প্রেসে। বেঞ্চ প্রেস মোটামুটি এটাতেও প্রথমে সাড়ে বারো, তারপরে নিয়েছিলাম পনেরো, তারপরে সাড়ে সতেরো। এইভাবে ওয়েট বাড়িয়ে বাড়িয়ে তিনটে সেটকে একদম পারফেক্টলি মারার চেষ্টা করেছি। প্রথমে দশ, সাড়ে বারো এরকম নিই, তার কারণ হচ্ছে নিজের পাওয়ারটাকে একটু গেইন করে নিই আগে, তারপরে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। চলে গেলাম আমি বাটারফ্লাই। বাটারফ্লাই এরও দেখতে পাচ্ছ পুরোপুরি পোর্শনটা ঠিক রাখার চেষ্টা করে মারছিলাম। আর জানি না কতটা ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। তারপরে আমাকে কোচ যেরকমভাবে বলে দিয়েছিল। বা পরে সাথে সাথে চলে গেলাম আমি ডাম্বল মারতে। ডাম্বল মারলাম পাঁচ কেজি ডাম্বল দিয়ে।
বডি স্ট্রেট রাখ।
তারপরে চলে গেলাম আমি নিজের রিস্টটা করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মার।
রিস্টটাকে একটু খেটে নিলাম। রিস্ট খাটার পরে ডাম্বল দিয়ে খেটেছিলাম রিস্টটাকে, আজকে আর লাটাই দিয়ে খাটিনি। তো ডাম্বল দিয়ে রিস্ট খাটার পরে তারপরে একটু পুশ আপ মেরে নিলাম চার সেট মতো। দেখো সব থেকে মেন জিনিস হচ্ছে পুশ আপ। এই ওয়ার্কআউট করার পরে যদি পুশ আপটা মারো না, মোটামুটি তোমার পাম্পটা স্টে করবে। তো এটার পরে চলে গেলাম একটু রিস্ট খাটার জন্য। এটার পরে তারপরে পুশ আপ করতে, পুশ আপ করে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেছিলাম। তারপরে চলে গেলাম বাইক নিয়ে সোজা বাড়ির দিকে। বাড়ির দিকে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওগুলোকে যে ফোনের মধ্যে নিলাম, ফোনের মধ্যে নিয়ে এডিট করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এটা আমি কোনো নেক্সট ভিডিওতে।